যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, সবার আগে কিন্তু ডাকসু নেতারাই গেছে হচ্ছে জামাতের প্রচারণায়। তারা বিভিন্ন জায়গায় মানুষজন বলতো নাকি খ্যাপ মারে, আমরা দেখতাম বিভিন্নজন বলতো যে তারা খ্যাপ মারতে যায়। ডাকসুকে এখানে বন্ধ রেখে, ক্যাম্পাস বন্ধ রেখে তারা বিভিন্ন জায়গায় প্রচারণা চালিয়েছে। এখন তাদের হচ্ছে কি, তারা প্রচারণা হইলে হয়, এটা হইলো আমল হয়, আর আমরা প্রচারণা করলে তখন গুনাহ হয়। তো সমস্যা হইলো কি তাদের, আমার মনে হয় কি তাদের এই মুনাফিকি চরিত্র আজকের না, যে আপনি নামাজ পড়লেও মনে হয় আপনার নামাজ কবুল হবে না, কিন্তু তারা নামাজ পড়লে মনে হয় তারা জান্নাতে যাবে, চেলচেলায় বেহেশতে যাবে। তো এই বিষয়গুলো থেকে আমাদের বের হইতে হবে। যার যার ধর্ম সে পালন করবে, আপনি কখনো ধর্ম কখনো রাজনৈতিক পুঁজি হইতে পারে না। এটি আমাদের বাংলাদেশের মানুষের কাছে আবারও প্রমাণিত হইল যে আর ডাকসুর নেতারা যেটি করেছে, আমরা অনুরোধ করব আপনারা সামনের ডাকসুর জন্য আপনার প্রিপারেশন নেন। আপনারা যে সময়টা ব্যয় করলেন এটা আপনাদের সময় অপব্যয় হইল এবং বাংলাদেশের মানুষের হৃদয়ে যে বিএনপি এবং তারেক রহমান ধারণ করে সেটি আবার প্রমাণিত হলো। ধন্যবাদ আপনাদের। এই খেলা হচ্ছে কি, মানুষজন হলো শামীম ওসমানের যে খেলা হবে, তাদের খেলা ছিল ওই শামীম ওসমানের মতোই, যে আপনি খেলা হবে বলে আপনি ভাইগা গেলেন গা। তো বিষয়টা হচ্ছে তারা খেলা হবে বলছে, অনেক কিছু বলছে, আর পিনাকি আর হচ্ছে ইলিয়াসের প্রেসক্রিপশনে যদি খেলা হয়, ওই খেলা তো আর বাংলাদেশের মানুষ ওই খেলা তো জানে না। ফ্রান্সের খেলা, আমেরিকার কোন খেলা খেলে, আমাদের সাথে এই হাডুডু খেলার সাথে ওই খেলা মিলবে না। তো বাংলাদেশের খেলা হলো হাডুডুর খেলা, গ্রামগঞ্জের খেলা, এটা হলো জনগণের ভালোবাসার খেলা। এই ভালোবাসার খেলায় বিজয়ী হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তারেক রহমান তাদের প্রধানমন্ত্রী। ধন্যবাদ আপনাদেরকে। আমাদের মনের ভালোবাসা কি, আমরা হলো অনেক সময় কি অ্যাজমার পেশেন্ট আছে না, যে রোগী হয়, সে কিন্তু শ্বাসকষ্টের কারণে সে অক্সিজেন নিতে পারে না। এখন আমরা যখন একটু স্বাভাবিক শ্বাস নিতে পারতেছি, আমরা বুঝতেছি না যে আমরা যে স্বাভাবিক লাইফে যে ফিরলাম, আমাদেরকে বিভিন্নভাবে মামলা, হামলা, জুলুম, আমাদের লুকায় থাকতে হইতো বিভিন্ন সময়, কিন্তু কোনোদিন আমরা আপোষ করি না এক মুহূর্তের জন্য। আমাদের ফেসবুক প্রোফাইল ঘাটেন, একদিনের জন্য হাসিনার সাথে কোনোদিন আপোষ করি না আমরা। আমাদের প্রোফাইলের প্রত্যেকটা ছাত্র, আমাদের ওয়ার্ডের একজন পদপ্রত্যাশী, সেও কোনোদিন হাসিনাকে নিয়ে জিন্দাবাদ বলে নাই। কিন্তু এই যে মুনাফিকি রাজনীতি ছাত্র শিবির করেছে, এর জন্যই মানুষজন ভোট বিপ্লবের মাধ্যমে প্রমাণ করেছে যে বিএনপি সঠিক ছিল এবং জামাত ইসলামী ভুল ছিল, শিবির ভুল ছিল। এটি আবারও প্রমাণিত।